ভোজন রসিক বাঙালিদের শেষ পাতে যদি একটু মিষ্টি থাকে তাহলে কেমন হয়? আমি আজকে হাজির হয়ে গেছি সেই রকম একটা মিষ্টি রেসিপি নিয়ে। এটা আমি খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে সহজে এটা বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে ফেলেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা আমার পেজটি ফলো করে দেবেন। নমস্কার বন্ধুরা, Sruti Roy Didi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর এটার জন্য আমি 2 কেজি দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা আমি প্রথমে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো দুধটা আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো দুধটা আমার প্রায় ঢালা হয়ে গেছে। এবার আমি দুধটা গ্যাসে বসিয়ে দেব। তো গ্যাসটা আমি প্রথমে জ্বালিয়ে নিলাম। এবার পাত্রটা গ্যাসে বসিয়ে দিলাম। এবার ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যত সময় বলক না ওঠে। তো এভাবে নাড়াচাড়া করতে হবে যেন সর না পড়ে। তো বন্ধুরা দেখো, আমার বলক চলে এসেছে। এভাবে ঘন ঘন নাড়াচাড়া করে দেব যাতে দুধটা পড়ে না যায়। আর বাটিতে আমি সামান্য 1 চামচ আটা নিয়েছি। আপনারা সবসময় ময়দা নেওয়ার চেষ্টা করবেন, আমার ঘরে এটাই ছিল। তো আমি 1 চামচ আটা নিয়েছি এবং সামান্য একটু জলে গুলে নিলাম। এবার এই দেখো বলক উঠে গেছে। এবার এর চারপাশ দিয়ে আমি অল্প অল্প করে ঢেলে দেব। তো বন্ধুরা এই দেখো, আমি অল্প অল্প করে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে নেব। আবারও একবার বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই দেখো আমার কিন্তু আবারও বলক উঠে গেছে। এবার দুধটা কাটার জন্য আমি এখানে ছানার জল ব্যবহার করব। আপনারা লেবু দিয়েও কাটতে পারেন। তো একদিন আমি লেবু দিয়ে কাটা দেখিয়েছি, আর আজকে আমি ছানার জল দিয়ে দুধটা কাটা দেখাবো। ছানার জলটা আপনারা যে কোনো মিষ্টির দোকানে যেয়ে চাবেন, পেয়ে যাবেন। তো আমি মিষ্টির দোকান থেকে ছানার জলটা নিয়ে এসেছি। তো আমার দুধটা কাটা হয়ে গেছে। এবার এমন একটা ছাঁকনির দরকার। ছাঁকনিটা আমি নিয়ে নিয়েছি আর এর উপরে একটি পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা ভালোভাবে বিছিয়ে নিয়ে এবার এই দেখো জলটা আমি সুন্দরভাবে ছেঁকে নেব। গরম থাকা অবস্থাতেই এভাবে ঢেলে নিতে হবে, তা না হলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে। দেখো 2 কেজি দুধে কতটা পরিমাণ ছানা এসেছে। এবার একটু জল দিয়ে আমি ধুয়ে নেব, যাতে ছানার যে জলটা দিয়ে আমি কেটেছি এতে গন্ধটা না থাকে। এবার আমি ভালোভাবে চেপে চেপে এর থেকে রসটা বের করে নেব।
তো এবার কাপড়টা আমি এক জায়গায় করে ঘন ঘন চেপে এর থেকে রসটা বের করে নিচ্ছি। জলটা ছাড়িয়ে নেওয়ার পরপরই কিন্তু আমার মিষ্টিটা তৈরি করতে হবে। আপনারা যদি ঘন্টাখানিক রেখে দেন তাহলে পরে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। বন্ধুরা, এটা চাপা দিয়ে রাখলে তারপর পিস পিস করে কেটে নিলে কিন্তু পনিরও হয়ে যাবে। তো এভাবে আমি কিছুক্ষণ চেপে নিলাম। চাপার পর এবার আমি মিষ্টি তৈরি করতে চলে যাব। তো দেখো, আমি কিন্তু এভাবে চেপে চেপে কতটা জল বের করে নিয়েছি। আর দেখো কতটা পারফেক্ট এবং নরম ছানা বের হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। আমার এখানে প্রায় 250 গ্রাম মতো ছানা বের হয়েছে। আর মিষ্টি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম চিনি। তো আমি কড়াইয়ের ভিতরে প্রথমে ছানাটা দিয়ে দেব। তো ছানাটা আমার দেওয়া হয়ে গেছে। এবার 200 গ্রাম চিনি রেখেছিলাম, সেটাও এর ভিতরে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। তো এভাবে 3 মিনিট ধরে আমি কিন্তু এটা ভালোভাবে মেখে নিলাম। এভাবে সুন্দর করে মেখে নিতে হবে। তো মাখা হয়ে গেলে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। তো ছানাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা আমি বসিয়ে দিলাম। এবার ঘন ঘন এরকমভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কড়াইয়ে লেগে না যায়। এভাবে আমি 4 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন দেখবেন কিছুটা আঠালো হয়ে গেছে, সন্দেশটার একটা মিষ্টি ঘ্রাণ বের হচ্ছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। তো এটা থেকে আমার কিন্তু একটা মিষ্টি ঘ্রাণ বের হয়ে গেছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে নিলাম। নামানোর পরে এরকম ঘন ঘন নাড়াচাড়া করে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো, আমি কিন্তু ঘন ঘন নাড়াচাড়া করেই রেডি করে নিচ্ছি। এরপর একটা সুন্দর গোল গোল, মানে যেরকম আপনারা পিস করতে চান সেরকমভাবে একটা শেপ তৈরি করে নিতে হবে। আমি এখানে গোল গোল করেই শেপ দিব, তাই এটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি এভাবেই নাড়িয়ে যাব। আপনারা যদি চান তাহলে ফ্যানের বাতাসেও এভাবে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিতে পারেন। তো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গোল গোল শেপ দিয়েই মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তো এরকম গোল গোল শেপ করে হালকা একটু চেপে দিলেই রেডি হয়ে যাবে আমার এই মিষ্টিটা। তো দেখো, এভাবেই আমি পুরো সব সন্দেশগুলো কিন্তু এরকম গোল গোল শেপ করেই মিষ্টিগুলো তৈরি করে নেব।
তো একবার হলেও আপনারা কিন্তু এই মিষ্টিটা বানিয়ে খাবেন, আশা করছি নিরাশ হবেন না। মিষ্টিটা খেতে অসম্ভব ভালো হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।